বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কাতারের উদ্দেশ্যে বাংলাদেশ ত্যাগ করেছেন এবং তিনি আগামীকাল সোমবার তার দেশে ফেরার কথা। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারের একটি গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
ইউনূস আয়কর যে ফাঁকি দিয়েছে, যেমন গ্রামীণ কল্যাণ, গ্রামীণ ব্যাংকের সব টাকা নিয়ে গ্রামীণ কল্যাণ নামে একটা প্রতিষ্ঠান করে সেখানে রেখে দিয়েছে।
শেখ হাসিনার আরেকটি অডিও বার্তা সাম্প্রতিক সময়কে নিয়ে বেশ আলোচিত হচ্ছে। সেখানে শেখ Hasina সরকারের নানা বিষয়ে কথা বললেন।
আসসালামু আলাইকুম। কাতারে অজিত দোভালের সাথে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার গোপনে একটা জরুরিভাবে মিটিং করেছেন, বৈঠক করেছেন। সেই বৈঠকে কি আলোচনা হলো এবং সেই বৈঠক সম্পর্কে কেন সোশ্যাল মিডিয়াতে আসছে না? গত কয়েকদিন ধরে বাংলাদেশে উত্তাপ চলছে ডক্টর ইউনূসের বক্তব্য কেন্দ্র করে। কিন্তু দেখেন, ওইখানে কিন্তু আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার তার কোনো ভূমিকা নাই, তার কোনো বক্তব্য নাই, তিনি কেন চুপ হয়ে রয়েছেন? এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ Hasina তিনি কিন্তু এটা নতুন করে একটা কল রেকর্ড ফাঁস করে দিয়েছেন। তার নতুন সেই কল রেকর্ডে তিনি কি বলেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে নতুন আপডেট অবশ্যই যদি জানতে চান আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন।
আগামীকাল সোমবার তার দেশে ফেরার কথা। সেনাবাহিনীর তরফে জানানো হয়েছে যে কাতারের বিভিন্ন সামরিক এবং বেসামরিক কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করাই তার এবারের সফরের উদ্দেশ্য। কিন্তু আমার সূত্র আমাকে জানিয়েছে যে আজকে কাতারে ভারতের নিরাপত্তা উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারের একটি গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আমার সূত্র আমাকে নিশ্চিত করতে পারেনি যে তাদের বৈঠকের মধ্যে কি আলোচনা হয়েছে, তবে ধারণা করা যায় যে বাংলাদেশ নিয়েই তাদের মধ্যে আলোচনা হয়েছে। এবং আপনারা খেয়াল করে দেখেছেন যে বেশ কয়েকদিন হলো জেনারেল ওয়াকার কিছুটা নীরব। তাকে বিভিন্ন জায়গায় আমরা সরব উপস্থিতি অতীতে দেখলেও কয়েকদিন তাকে দেখা যাচ্ছে না। খবরে কিছু কিছু খবরে পেয়েছি যে তিনি ক্যান্টনমেন্টে এই যে টেকনাফে করিডোর নেওয়া দেওয়া নিয়ে যে টেনশন সৃষ্টি হয়েছে তার প্রেক্ষিতে তিনি সেনাবাহিনীকে তৈরি করছিলেন, এরকম কিছু খবর আমাদের কাছে এসেছে। কিন্তু তার এই আকস্মিক নীরবতা নিয়ে অনেকের মনেই অনেক রকমের প্রশ্ন দেখা দিয়েছে। বিশেষ করে জেনারেল ওয়াকার সহ তিন বাহিনীর প্রধানের ক্ষমতাকে খর্ব করার জন্য ডক্টর ইউনূস এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মতো একটি পদ তৈরি করেছেন এবং যেখানে একজন ভিনদেশী নাগরিক ডক্টর খলিলুর রহমানকে তিনি বসিয়েছেন। ডক্টর খলিলুর রহমান তিনি বাংলাদেশি এবং আমেরিকার দ্বৈত নাগরিক। তো একজন আমেরিকার প্রতি বা একটি বিদেশি রাষ্ট্রের প্রতি অনুগত একজন নাগরিককে বাংলাদেশের নিরাপত্তা, জাতীয় নিরাপত্তার মতো এরকম স্পর্শকাতর একটি বিষয়ের উপদেষ্টা কি করে বানানো হয়, এটি নিয়ে আমরা আগেও প্রশ্ন তুলেছি, আবারও তুলছি। কিন্তু এটার একটা উদ্দেশ্য ছিল যে এর ফলে ওয়াকারের উপরে এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলকে বসিয়ে দেওয়া হয়েছে যাতে ওয়াকারদের ক্ষমতা কিছুটা খর্ব করা হয়। এই নিয়ে ওয়াকার খুবই ক্ষুব্ধ, কিন্তু তিনি আপাতত চুপ করে আছেন। এই প্রেক্ষিতে কাতারে ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে তার সাক্ষাৎকার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যতদূর জানতে পেরেছি এই মিটিংয়ে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ এবং রাজনৈতিক দলসমূহের মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা হয়েছে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে বিএনপিকে ক্ষমতার উচ্ছিষ্ট প্রদান করে ডক্টর ইউনূস কিন্তু তার ক্ষমতা চালিয়ে যাচ্ছিলেন এবং বিএনপির অনেক নেতৃবৃন্দের সাথে আমার কথা হয় বা যোগাযোগ হয় সরাসরি বা বিভিন্ন মাধ্যমে, তারা উপলব্ধি করতে শুরু করেছেন যে বিএনপিকে ক্ষমতার উচ্ছিষ্ট দিয়ে আসলে ইউনূস তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চান। এবং ফেসবুকে একটু আজকাল যদি খেয়াল করে থাকেন, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের ক্যাম্পেইন চলছে যে ডক্টর ইউনূসকে বা এই সরকারকে আরো 5 বছর, আরো 4 বছর কারা দেখতে চান। যারা এই ধরনের মতামত আপনার কাছে স্প্রেড করছে তারা আসলে কারা, সেটি একটু খোঁজ নিয়ে দেখবেন। কারণ আমাদের তো কারো এভাবে ম্যান্ডেট নাই। হ্যাঁ, এই ম্যান্ডেটটা আসলে জাতীয় সংসদের মাধ্যমে প্রদান করা হয়ে থাকে, জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে প্রদান করা হয়ে থাকে। তো সেই জায়গা থেকে দেশবাসীর দৃষ্টিকে সরাতে এবং বিএনপিকে টুকটাক ক্ষমতার উচ্ছিষ্ট দিয়ে ভুলিয়ে রেখে ডক্টর ইউনূস যে তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চান, এটা বিএনপির সিনিয়র লিডারশিপ অনুধাবন করতে পারছেন। তো এই অবস্থায় বাংলাদেশের রাজনীতিতে বিএনপিকে যদি বৃহত্তর ঐক্যের জন্য অন্য অন্য রাজনৈতিক দলের সাথে কথা বলতে দেখেন তাহলে হয়তো অবাক হবেন না। এর পাশাপাশি একটা ছোট্ট খবর দিয়ে রাখি। আপনারা জানেন যে গত জানুয়ারি মাসে বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য ইংল্যান্ড গিয়েছিলেন এবং সেখানে তিনি চিকিৎসা শেষে তার পরিবারের সাথে বেশ কিছু সময় কাটিয়েছেন এবং তিনি গিয়েছিলেন কাতার সরকার প্রদত্ত বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে, কারণ তার শারীরিক অবস্থা তখন বেশ নাজুক ছিল। তো ফেরার পথে তিনি কি সেই এয়ার অ্যাম্বুলেন্সেই ফিরবেন নাকি সাধারণ যাত্রীবাহী বিমানে ফিরবেন, এই নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছিল এবং অনেকেই ধারণা করেন যে কদিন আগে ডক্টর ইউনূস কাতারে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি বলে এসেছেন যে খালেদা জিয়া এখন অনেক সুস্থ, তার জন্য আর স্পেশাল এয়ার অ্যাম্বুলেন্স পাঠানোর দরকার নেই এবং ফলশ্রুতিতে বেগম খালেদা জিয়া সাধারণ যাত্রীবাহী বিমানেই কিন্তু ফেরার কথা ছিল। কিন্তু এতে বিএনপি বেশ মনক্ষুণ্ণ হয় এবং তারা মনে করে যে খালেদা জিয়া এখনো অতটা সুস্থ হননি যে একেবারে যাত্রীবাহী বিমানে এই দীর্ঘ বিমান যাত্রার ধকল তিনি সহ্য করতে পারবেন। বরং কাতার সরকারের পক্ষ থেকে যে সৌজন্যতা দেখানো হয়েছিল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে, এবং সে তার মাধ্যমে তার ফিরে আসার কথা ছিল, কিন্তু ডক্টর ইউনূসের ঘিরিঙ্গিতে এখানেও একটা প্যাচ লেগেছিল। পরে জেনারেল ওয়াকার কাতারে গিয়ে ইমিডিয়েটলি রিকোয়েস্ট করেছেন এবং কাতারের সরকার সেই এয়ার অ্যাম্বুলেন্সটি দিয়েছেন যে যাতে করে বেগম খালেদা জিয়া বাংলাদেশে ফিরবেন। সম্ভবত পরশুদিন মঙ্গলবার তিনি বাংলাদেশে ফিরবেন, তার সাথে থাকবে তার দুজন পুত্রবধূ। সুতরাং পর্দার আড়ালে এই মুহূর্তে অনেক কিছু ঘটছে, আপনারা এই মুহূর্তে হতাশ হওয়ার কিছু নাই। ডক্টর ইউনূস অনেক রকমের ডার্টি গেম খেলছে, কারণ তার একটাই লক্ষ্য ক্ষমতা, দেশ বা অন্য কোনো কিছু নিয়ে তার তেমন মায়া মমতা নেই। দেশ গোল্লায় যাক, তার ক্ষমতা চাই, তার বিদেশি প্রভুদের পদলেহন করা চাই। এই অবস্থায় পর্দার আড়ালে অনেক খেলাধুলা চলছে।
অনেকদিন শেখ হাসিনার ভিডিও কিংবা অডিও বার্তা নিয়ে খুব একটা আলোচনা হচ্ছিল না। হঠাৎ করে শেখ হাসিনার আরেকটি অডিও বার্তা সাম্প্রতিক সময়কে নিয়ে বেশ আলোচিত হচ্ছে। সেখানে শেখ Hasina সরকারের নানা বিষয়ে কথা বললেন। এবারের অডিও বার্তায় অবশ্য খুব বেশি তার সরকারের যে উন্নয়নের ফিরিস্তি, সেই উন্নয়নের ফিরিস্তি শোনা গেল না। যেটা শোনা গেল সেটা হচ্ছে যে বর্তমান সরকার এবং ইউনূস প্রশাসন কি করছেন, কিভাবে চলছেন, সেটা চলা উচিত কিনা, সেই কথাগুলোর ভেতরে দুই তিনটা বেশ গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, যে তথ্যগুলো সাধারণত সামাজিক যোগাযোগ মাধ্যমে কিংবা গণমাধ্যমে চর্চা হয়নি কিংবা আমরা কেউ জানি না। সেই তথ্যগুলো নিয়েই গুরুত্বপূর্ণ সেই তথ্যগুলো, একটা খুবই গুরুত্বপূর্ণ ডক্টর ইউনূস সরকারের এবং ডক্টর ইউনূস সম্পর্কে তিনি বলেছেন, সত্য মিথ্যা তিনি জানেন। আরেকটি গুরুত্বপূর্ণ বার্তা তিনি আওয়ামী লীগের বার্তা হিসেবে বলেছেন, যেটা আমরা শেষে সেই আলোচনায় চলে যাব যে আওয়ামী লীগের পরবর্তী করণীয় সম্পর্কে তিনি খুবই স্পষ্ট কথা বলেছেন। কিন্তু শেখ Hasina আমলে আওয়ামী লীগ আমলের ভুল ত্রুটি সেগুলো নিয়ে তাকে কোনো কথা বলতে শোনা যায়নি। কি বললেন তিনি, কি বলতে চাইলেন, আগামীতে আওয়ামী লীগ কোন পথে যাচ্ছে, ডক্টর ইউনূস সরকারের ভেতরের কথাই বা কি কি প্রকাশ করলেন, সেই আলোচনায় এই ভিডিওতে করব। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম শেখ হাসিনার নতুন অডিও সাম্প্রতিক সময়ে গতকালকেই তিনি একটি ভার্চুয়াল মিটিং করেছেন নেতাকর্মীদের সঙ্গে। সেই ভার্চুয়াল মিটিংয়ের অডিও নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা চলছে এবং সেখানে 10 মিনিটের বেশি সময় তিনি একটানা কথা বলেছেন। সেই কথায় অনেকগুলো দিক তিনি তুলে ধরলেন। প্রথমে তার ওই দিকগুলো নিয়ে কথা বলবো, তারপরে ব্যক্তিগতভাবে আমাদের কিছু জিজ্ঞাস্য আছে, সেই জিজ্ঞাস্য নিয়েও আলোচনা করার চেষ্টা করব। কি বললেন তিনি সেগুলো চলুন জেনে নেওয়া যাক। তিনি বললেন, ডক্টর ইউনূস সরকার নির্বাচন দেবে না, তারা নির্বাচন করবে না, তারা অনেক দিন থাকবে এবং যুদ্ধ যুদ্ধ খেলা সামনে এনেই নির্বাচন ব্যাপারটাকে ডিলে করবে, যে ব্যাপারটা নিয়ে চারিদিকে প্রচুর আলোচনা চলছে। তিনি বললেন, মানুষের নিরাপত্তা নেই, নারীদের নিরাপত্তা নেই, জুলাই হত্যাকাণ্ডের জন্য আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম, তাদেরকে কাজ করার সুযোগ দেয়নি, তাহলে তো জানা যেত যে জুলাই হত্যাকাণ্ডের পেছনে মূল অপরাধী কারা, অর্থাৎ জুলাই হত্যাকাণ্ডে তাকে যে অপরাধী করা হচ্ছে সেই কথা তিনি অস্বীকার করে তিনি বললেন যে তিনি জুডিশিয়াল কমিটি করে দিয়েছিলেন, বিচার বিভাগীয় তদন্ত কমিটি, সেই কমিটিকে কাজ করতে দেয়া হয়নি, সেই কমিটি বাতিল করে দেয়া হয়েছে। সেই কমিটি যদি কাজ করতে পারত তাহলে জুলাই হত্যাকাণ্ডের নাকি সঠিক তথ্য আমরা পেতে পারতাম। বলেছেন, শ্রমিকের টাকা মেরে খাওয়া লোক দেশের কথা ভাবে না, এই কথা তিনি ডক্টর ইউনূসকেই এক ধরনের আক্রমণ করার চেষ্টা করেছেন। করিডোর নিয়ে তিনি কথা বলেছেন যে মায়ানমারের তো অনেক জায়গা আছে, তাদের পোর্ট আছে, তাহলে বাংলাদেশকে কেন ব্যবহার করা হবে, বাংলাদেশকে কেন ব্যবহার করতে দেয়া হবে, করিডোরের প্রসঙ্গই বা কেন ডক্টর ইউনূস সরকার কেন কথা বলবে, কেন এই ব্যাপারে তার এত আগ্রহ, স্বার্থটা কোথায়? তিনি বলেছেন যে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন বর্ডারের একটা অংশ মায়ানমার সাইডের আমাদের নিয়ন্ত্রণের বাইরে, সেই ব্যাপারের সমালোচনা করে তিনি বলেছেন, আমি যখন যতদিন পর্যন্ত ক্ষমতায় ছিলাম কক্সবাজার চিটাগাং অঞ্চলের বর্ডার, সমস্ত বর্ডার আমাদের নিয়ন্ত্রণে ছিল, এখন সরকার বলছে বর্ডার তাদের নিয়ন্ত্রণে নেই, তাহলে তারা কি করছে, এই কথা বলেছেন। তারপরে যেটা বলেছেন যে তার আর কি, তার তো কিছু যায় আসে না, তার তো বিদেশে অনেক জায়গা রয়েছে, সে ফুরুত করে বিদেশে কোনো একটা দেশে চলে যাবে, ভুক্তভোগী হবে দেশের মানুষ, এই জন্যই ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে সরাতে হবে। এই ইম্পর্টেন্ট মেসেজটা তিনি তার কর্মীদেরকে দেওয়ার চেষ্টা করেছেন এবং এই কথাগুলো বলতে গিয়ে তিনি একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হচ্ছে ডক্টর ইউনূস সরকার নাকি 40 জনের একটা টিম করেছে, ডিজিটাল মার্কেটিংয়ের জন্য 40 জনের একটা টিম কাজ করছে। এই টিমটা ডক্টর ইউনূস সরকারের পক্ষে জনমত তৈরি করা এবং এই জনমত তৈরির ক্ষেত্রে বুস্টিং সহ নানা রকমের কর্মকাণ্ড করে ভার্চুয়ালি দেখানোর চেষ্টা করছে যে ডক্টর ইউনূস সরকারকে জনগণ চাচ্ছে, এই কারণেই তারা আরও 5 বছর ক্ষমতায় থাকতে চায়। অর্থাৎ
ভিডিও সম্পর্কে মতামত কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি কি করতে চাচ্ছেন বা তিনি কি করতে পারবেন, যেখানে যেভাবেই মিটিং করুক না কেন সেনাবাহিনীর এই যে ভূমিকা, সেই ভূমিকা অবশ্যই জনগণ পেতে চায়। ডক্টর ইউনূস তিনি কি বলছেন না বলছেন এইটাতে জনগণ তেমন কিছু মনে করে না যদি সেনাপ্রধান তার সঙ্গে না থাকে। সেনাপ্রধান বা সেনাবাহিনী জনগণের সাথে আছে এটাই জনগণ জানে, কিন্তু কোনোভাবেই যদি উল্টো পাল্টা করে ফেলে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার, তাহলে কিন্তু মানুষ বিধ্বস্ত হয়ে যাবে, হতাশ হয়ে পড়বে। তো যাই হোক, আশা করছি পুরো ভিডিওটা দেখার পর আপনাদের অনেক কিছু আপনারা জানতে পেরেছেন। এই ভিডিও সম্পর্কে মতামত কমেন্ট সেকশন।